বান্ধব বসন্ত
দুই রেখে দাও স্বর্ণকে।
দিনে স্কুলে যায়। আমার সাথে প্যান করছো?
আবার একটা আইসক্রিম।
এইটুকু ছোট্ট লিটিল গোল্ড কেমন করে আধো আধো কণ্ঠে জনগণমনটা বলছে এটা আজকে দেখাবো। স্বর্ণজিৎ আর পূজা মিলে সুন্দরবনে গিয়ে আমাদের জন্য কী কী গিফট আনলো, অনেকদিন পরে বাপের বাড়িতে থেকে আমি কতখানি খুশি, আর মা আজকে কী কী সুন্দর সুন্দর রান্নাবান্না আমাদেরকে করে খাওয়ালো সেইটা নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story.
আমি বোকা কেন? আমি কি করেছি বোকার?
আমাকে প্যাকিং
কি করেছে?
কি করেছি?
করেছে।
প্যাকিং করেছি, প্যাকিং
কি কি
প্যাকিং
প্যাকিং করে চুলটা কেটে দেবো বলেছি তাই।
সে আবার কি? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার পাটা একটু টিপে দাও মামা।
আমি এখানে বসেছি।
দাও,
আচ্ছা বসে থাক।
হ্যাঁ টেপো।
বাজে ঘড়িতে এখন 1:20। বাবু এইমাত্র দোকানে গেল, মা আসবে। তো আমি এখনো মানে লিটিল গোল্ডকে স্নান ধান করাতে পারিনি, যদিও ওর খাওয়া দাওয়া অলমোস্ট হওয়ার পথে রয়েছে। আর বাবু দেখলাম এক প্যাকেট কি নিয়ে এসেছিল না, পাউরুটি নিয়ে এসেছে। পাউরুটি ডিম টোস্ট খাবো বলেছিলাম, তাই আম রয়েছে, মুড়ি দিয়ে খেলে যে কোনো একটা দিয়ে দেবো।
পিনাট বাটারও আছে, চকলেট পিনাট বাটার।
পিনাট বাটার আছে তো, আমার আর খাওয়ার মন নেই। তো যাই হোক, আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কারণ মা আসছে, কি কি রান্না বান্না করছে সেগুলো দেখাবো, আর তার মধ্যে লিটিল গোল্ডের দুষ্টুমি তো থাকছে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
এই বাচ্চাটা কি হচ্ছে এগুলো? যা বাড়ি যা, যা যা যা। যাচ্ছে, চলে যাচ্ছে, দেখ চলে যাচ্ছে, দেখ ওই দেখ ওই দেখ।
অপমানিত বোধ হয়েছে,
মামাম কাম বেবি, আসছে না।
অপমানিত বোধ হয়েছে, যা বলেছে চলে যায়, অপমান করে গেছে।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন চোখটা খুলেছি দেখি ঘড়িতে বাজে তোমাদের 6:45টার কাছাকাছি। তখন আমার মোবাইলে যদিও অ্যালার্মটা বাজেনি, তাড়াতাড়ি করে উঠে ইউটিউবের ভিডিওগুলো এডিটিং করেছি, ভয়েস ওভার দিয়েছি, দিয়ে ফেসবুক পেজগুলোকে হ্যান্ডেল করতে শুরু করেছি। আমার কিন্তু পুরোনো ফেসবুকের কোনো উদ্ধার হয়নি, আর নতুন যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে প্রিয়াঙ্কা সাহা এবং প্রিয়াঙ্কাস টাইম স্টোরি নামে, তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত ফলো করোনি অবশ্যই ফলো করো। আর যারা ফলো করে দিয়েছো এই ইউটিউব থেকে গিয়ে, তাদেরকে যে কী বলে আমি thank you বলবো কিছু বলার নেই। আর প্রচুর তো নেগেটিভ কমেন্ট আসবেই, সেই সমস্ত নেগেটিভিটিকে আমি যতটা পারি দূরে রাখার চেষ্টা করি। আর এখানে দেখতেই পাচ্ছ মা এখন ঢুকে গেছে, ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে লিটিল গোল্ডের সুজিটাকে বসিয়ে দিয়েছি, কারণ ঘড়িতে ওই যে বললাম প্রায় 1টার কাছাকাছি বাজে। লিটিল গোল্ডকে সুজি খাবো। আর মায়ের পাশে দেখো কি সুন্দর রান্নাবান্না করছে। এসে এইটুকু টাইমের ভেতর মায়ের কাঁকরোল ভাজা হয়ে গেছে, সাথে দেখতেই পাচ্ছ এখন ফোড়নে দিয়ে দিয়েছে তোমাদের রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে, তার ভেতরে দিয়ে দিল লাল শাকটা, আর তার সাথে সাথে মা অনেক মজাদার খাবার দাবার।
আরো এখনো লিটিল গোল্ডের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছি, মানে ওটাকে মনে হয় বাগেই আনতে পারছি না যে ওটাকে আমি স্নান করাবো, খাওয়াবো। দুষ্টুমি, একটা জলের বোতল জোগাড় করছে ছোট, সেই জলের বোতলটা ফেলেছে মাটিতে, ওই দেখো ঘরের ভেতর ফেলে ওটা মোছামুছি করছে। ওর গায়ে যে সিলটা থাকে সেই প্লাস্টিকের সিলটা দিয়েও মুছছে।
সকালবেলা লিটিল গোল্ডের ব্রেকফাস্ট হয়ে যাওয়া মানে আমার অনেক বড় একটা দায়িত্ব চলে যাওয়া। লিটিল গোল্ডকে খাইয়ে আমি এখন বিছানাগুলো ঝাড় দিচ্ছি। আর এখন পূজা ঘুম থেকে উঠে মহারানী গিয়ে দাঁড়িয়েছে মায়ের পেছনে, ডিম টোস্ট করবে। মা হলো ডিম টোস্ট বানাবে আর পূজা সেটার খুদ ধরবে।
পূজা আর মা মিলে রান্নাঘরে হলো ডিম টোস্ট বানাচ্ছে। তো মা বলছে হয়ে গেছে হয়ে গেছে, পূজা বলছে আধা কাঁচা রয়েছে, সিদ্ধ হয়নি সিদ্ধ হয়নি। তো ওরা ডিম টোস্ট বানাক, ডিম টোস্ট খাবো। আর একটু সুজি বানিয়েছিলাম লিটল গোল্ডের জন্য, ওখান থেকে আমি একটু খেয়েছি। হেয়ারটাকে ওয়াশ করবো আজকে, প্রায় পরশু দিনকে হেয়ারটা ওয়াশ করেছিলাম, কালকে আর হেয়ারটা ওয়াশ করতে পারিনি। তো হেয়ারটাকে ওয়াশ করবো, লিটল গোল্ডকে স্নান করাবো। এই জাস্ট আমার ভিডিওটা আপলোড দিলাম ইউটিউবে, তো তোমরা কিন্তু সবাই দেখে জানিও আজকের ভিডিওটা, মানে কালকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যারা যারা আমার ফেসবুক পেজ এখনো ফলো করনি অবশ্যই কিন্তু ফলো করে দিও।
আমাকে একটু দেখাও।
এই হলো লিটিল গোল্ড নিংটু। এই হলো পূজার বানানো ইন্টারন্যাশনাল ব্রেকফাস্ট, এই যে পাউরুটি আর ডিম টোস্ট। লিটিল গোল্ড এ পাশে রয়েছে, ওকে দেখানো যাবে না। খাবে তুমি? আচ্ছা ঠিক আছে, না না। সসটাকে কোথায় দেবে?
এখানে।
ও এখানটায় সস দিতে বলছো রে বাবা, কেন সস ছাড়া খাওয়া যাবে না এগুলো? এই যে পূজার সস, দেখেই তো আমার ভয় লাগছে। সস খায় না মা?
কি হবে?
ঝাল লাগবে, কেমন করে ঝাল লাগবে? উফ বাবা।
আজকে মা রান্না করছে জ্যান্ত কাতলা মাছের ঝোল আলু দিয়ে। এই মাছটা কিন্তু রবিবারই নিয়ে এসেছিলো, যেহেতু রবিবার ইলিশ মাছ রান্না করেছিল তাই আর করেনি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো কলার বড়া। আমি এত ভালোবাসি খেতে, কিন্তু আমার যেহেতু ফ্যাটি লিভার, তারপর হলো গিয়ে হজম করতে পারি না, তার জন্য এক পিস খেয়েছি, খুব টেস্টি হয়েছিল। আর এখানে দেখো বললাম না একটা এক্সক্লুসিভ খাবার দাবার, সেটা হলো মা হলো ডালের বড়া দিয়ে রান্না করবে। এই যে দেখতে পাচ্ছ মোচার ঘন্ট, খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে। মা কি করেছে ভেবেছে আমি মনে হয় আজকে শ্বশুরবাড়িতে চলে যাব, যদিও আজকে সত্যিই আমার শ্বশুরবাড়িতে চলে যাওয়ার কথা ছিল, বাট সামহাও মন মেজাজ কোনোটাই মানে ঠিক করতে পারিনি, আর এত মানে ইয়ে হয়েছে তার জন্য আর যাইনি। তো মা এখানে দুটো জায়গায় ভাগ করে রেখেছে। আর এখানে লিটিল গোল্ড দেখো মানে মেঝেতে শুয়ে গড়াগড়ি দিতে গেছে, মানে গোবিন্দর খাটের উপর যেমন করে কম্বল গায়ে দিয়ে চাদর গায়ে দিয়ে শুতে যায়, মা তাই বলছে ওর কাকার ঘরে শুতে শুতে ও ভেবেছে এটা গদি, শুয়েছে আর দুম করে মাথাটা এত জোরে পড়েছে সে আর নড়াচড়াই দিচ্ছে না। মা তাড়াতাড়ি এসে মাথা ডলছে, এটা করছে ওটা করছে। তো আমার স্নান হয়ে গেছে, এর ভেতরে স্নান টান করে এখন এখানে তো আর পুজো দেওয়ার জায়গা নেই, একটু ভগবানের নাম জপ করবো। ফোন করবো তোমাদের গোপুচন্দ্রকে, কারণ সকালবেলা 8টা 8:30 নাগাদ আমার কাছে একটা কল এসেছিলো ওনার কাছ থেকে, ব্যাস তারপর সারাদিন আর কোনো খবর নেই। পরে ফোন করে জানতে পারলাম যে ওনাকে মানে উনি নাকি ছদ্দির ওখানটা থেকে দুপুরবেলা খেয়ে নিয়েছে। ছদ্দিকেও একটু পরে ফোন করব, কারণ সারাদিন ঘুম থেকে উঠতে উঠতেই বাজিয়ে দিয়েছি আজকে একটা, হাফ বেলা তো চলেই গেছে। তো এখন সিঁদুর পরছি। সিঁদুর পরা নিয়ে একটা কথা বলি, আগের দিন ব্লগে দেখলাম একজন আমাকে কমেন্ট করে বলছে যে সিঁদুর তো নামমাত্র পড়ো। দেখো নামমাত্র কামমাত্র বলে নয়, স্বামী আমার স্বামীই থাকবে, সিঁথি রাঙিয়ে সিঁদুর পরলেও আর না পরলেও ব্যাপারটা ওই রকম নয়। আমি কিন্তু সিঁথি রাঙিয়েও সিঁদুর পরি। তো এখানে দেখো বেশি করে সিঁদুর পরতে গিয়ে লেপটে চুপটে গেছে, একদম মিররের ফ্রন্টে গিয়ে তো পরিনি, তার জন্য এরকমটা হয়েছে। তো মা এখানে খাওয়া দাওয়া করছে, স্নান দান করে দোকানে যাবে, গেলে বাবু আসবে। লিটিল গোল্ড যাওয়ার সময় এত কান্না জুড়েছে, মায়ের সাথে তাকে দোকানে যেতেই হবে। ফাইনালি বাবাই যে দোকান ঘুরিয়ে নিয়ে আসছে।
আবার একটা আইসক্রিম, এ কি আজকে তো আইসক্রিমের বন্যা।
স্কুটারে গেছে, সামনের দিকে কি জোর করে ধরে কি সুন্দরভাবে গেছে।
স্কুটিতে ঘুরে এসছো, মজা হয়েছে?
হ্যাঁ, খুব মজা হয়েছে, আমার খুব ভালো মজা লাগছে বলো।
বলতে মজা লাগছে? আসতে এত এক্সাইটমেন্ট কেন? আসো।
আস্তে খোলো, বসে খোলো।
আইসক্রিম খাবে সেই জন্য এরকম। ওখানে খুলতে গেছিলেন না, আপনার বাড়িতে যেতে গেলে।
তোর সাথে
তো আমার সাথে প্র্যাঙ্ক করছো?
প্র্যাঙ্ক? প্র্যাঙ্ক কাকে বলে বলতো তুই? প্র্যাঙ্ক করছি মানে এটা আবার কি কথা? শোন শোন শোন, তুমি কি আমার সাথে প্র্যাঙ্ক করছো? আমি বলছি মা আমি অনেক দুঃখে আছি, তুমি অনেক মজাতে আছো, যাও। বলছে না না আমি যাবো না। আমি বলছি না না যাও, আমি তোমার সাথে মজা করছি। বলে তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো?
তোমার সাথে প্র্যাঙ্ক করছে নাকি মা?
মা দোকান থেকে ঢুকেছে প্রায় তখন ঘড়িতে কটা বাজে, 8টা 8:30 হবে। আসলে তখন লিটিল গোল্ডকে ঘুম থেকে তুলেছি, আর তুলে আজকে ভেবেছিলাম একটু লিটিল গোল্ডের পাশেই ঘুমিয়ে পড়বো। ওই ওই এই পেজ ওই পেজ সেই পেজ, পেজ কেন হলো না, এটা কেন হলো না, এই ভিডিও সেই ভিডিও দেখতে দেখতে সময় যে কিভাবে তুলির মতন উড়ে গেল বুঝতেই পারলাম না। স্বর্ণজিৎ শুটিং থেকে ফিরেছে।
মোবাইল দেখে ভয় পড়েন না, বিনা স্কুলে যায় বিন্দা ভয় পড়েন না।
হুম যায় না, বই পড়ে না।
হুম।
তারপরে
এই যে একজন বৃন্দা হচ্ছে, এ একজন বই পড়ে না।
তাই তো বলছি। আর
ওর নামই তো বৃন্দা।
ওটা মা, ওটা আমি।
এটা মা, মানে এটা এটা আমি ওর মা।
এটা মা, আর বৃন্দার মা ও আর বৃন্দা,
আমি বিন্দা।
ও বৃন্দা তোর মা। তাহলে তুই তো কথা শুনিস না।
ও আমি কোথায় জানি না।
না এতক্ষণ কাকে কাকেও বলতে চাইছি কথা শোনে না,
তাহলে কে কথা কে শোনে না তাহলে কথাটা?
আমাকে দেখাও তো।
তোমাকেই দেখাচ্ছি।
আরে তোমারও ঠিক বরফ হয়ে গেল।
বলছে আমাকে দেখাচ্ছ।
না আমাকে একটু দেখাও, তোকেই দেখাচ্ছি।
হ্যাঁ
কান্দে কিরম করে দেখাও।
হ্যাঁ, ওই তো 7টা 10-15 মিনিট আগে পরে যদি করতে পারে।
মা এখানটা একটা জিনিস করছে, এটা হলো কাঁঠাল।
এটা সুন্দরবনের কাঁঠাল।
হাইব্রিডে
কাঁঠালটা সুন্দর গন্ধ কিন্তু। এটা কি সুন্দরবনের না রাস্তা?
হ্যাঁ, রাস্তা রাস্তায় দেখে নিয়েছে।
কিন্তু কাঁঠালটা দেখতে সুন্দর, আমাদের গাছের কাঁঠালটার মতন, তাই না মা? গাছটা বেকার কেটে ফেলা হলো, কাঁঠাল আর খেতে পারলাম না, কাউরে দিতেও পারলাম না।
হুম,
কাঁঠাল কাঁঠাল করছে সবাই ওই বাড়ি।
ওই বাড়ির কাঁঠাল গন্ধ বলিছে।
হ্যাঁ সত্যি কাঁঠাল খাইনি, কাঁঠাল খাইনি, ভালো না। একটা 50 টাকা না 60 টাকা দিয়ে একটা কাঁঠাল খেলাম, সেটা কি জঘন্য, হাইব্রিড দিয়ে মনে হয় পাকিয়েছে, গলে ভেতরে গেছে, ভেতরে এত পরিমাণে হাইব্রিড।
হুম, বেলা আসলে এর থেকে কয়টা দিয়ে যেতে পারতাম, তো খাবে না ওরা।
স্বর্ণজিৎ আর পূজা মিলে কাঁঠাল নিয়ে এসছে আমাদের সবার জন্য সুন্দরবন থেকে। ওরা যেহেতু প্রমোশনাল অ্যাডে শ্যুটে গেছিলো, তার জন্য ওরা ওখানে কী বা কিনবে, বলছে একদম বাজে জায়গা, গেলে একদম বোরিং হতে হবে, সারাদিন লঞ্চে থাকো, খাওয়া দাওয়া করো, ঘোরো ফেরো, আর রাতের বেলা হলো হোটেলে থাকতে দেয়। তো আমিও ভেবেছিলাম যে যাবো, কিন্তু লিটিল গোল্ডকে নিয়ে মানে ওরকম জাহাজে বা সমুদ্রে যাওয়াটা আমার প্রচুর রিস্ক হবে, ভয়ও লাগছে। কাঁঠালটা যদিও আমি এক কোয়া খেয়েছিলাম, খুব ভালো মিষ্টি ছিল, আমি কাঁঠালও হজম করতে পারি না। তারপর দুধ চা খেয়েছি। আর এখন এই যে রাতের ডিনার, কালকে মা পোলাও রান্না করেছিল, সেই পোলাওটা বের করেছে। যেহেতু তোমাদের গোপুদা এসছে, কতবার যে বাবু আর মা মিলে ফোন করেছে আসো আসো আসো। তারপর এই যে পূজাও কালকে ইলিশ মাছটা খায়নি, পূজার সমুদ্র থেকে মানে সুন্দরবন থেকে ঘুরে এসে ওর পেটটাও ভালো ছিল না। তো রাতের বেলা লিটিল গোল্ডকে এখন খাওয়াবো দাওয়াবো, খাইয়ে নিয়ে বেডে যাবো। ওর কতগুলো বই কিনে আনা হয়েছে, সুন্দর সুন্দর বই, মানে ওই শ্বশুরবাড়িতে যে বইগুলো রয়েছে ওই বইগুলো না বড়দের বই, ওর এজ গ্রুপের থেকে অনেক বড়দের। তো এবার ছোট বাচ্চাদের বই কিনে আনা হয়েছে।
পাওয়ার চলে আসবে। তো কি ঠিক করলি কাজটাই? চশমাওয়ালা পাওয়ারওয়ালা চশমাটা পরা।
আমার মোবাইল চোখ খারাপ হয়ে যাবে, আমি চাই চশমা পরছি।
কি?
চশমা পরতে হবে।
কেন?
আমার চোখে মোবাইল দেখে চোখ খারাপ হয়ে যাবে, চশমা পরতে হবে।
তাই চশমা পরে তুই মোবাইল ঘাঁটবি, তাই তো?
না না না, মোবাইল কাটবো না।
তাহলে চশমা কেন পরবি? মোবাইল দেখে চোখটা অলরেডি তোর খারাপ হয়ে গেছে, তাই তো? প্রবলেম হচ্ছে চোখে। দেখবি কি করব? কি করছিস? দিয়ায় যারটা তাকে দিয়ায়, দিয়ায়।
আরে আমি পরবো তো।
ভাঙলে কিন্তু আমি বানিয়ে দিতে পারবো না। যাও দিয়ে আসো, যারটা তাকে ফেরত দিয়ে আসো, যাও। বাবা বাবা, এ কি কি এ কি করছে? মা ওরম করে না, যাও দিয়ে আসো, দিয়ে আসো। আমার সোনা তুমি দিয়ে আসো। দাদুর ওরম করে না, দাদুর চশমা পরতে নেই।
দোকান থেকে এসে লিটিল গোলকে একবার খাওয়ানো হয়ে গেছে, সেটাও মা খাইয়েছে। আর রাতের বেলাও দেখি আমার একটু দেরি হচ্ছে বলে তাড়াতাড়ি করে মা খাওয়াতে নিয়ে বসেছে। তো লিটিল গোলকে খাইয়ে দাইয়ে এখন বেডে নিয়ে যাব ঘুম পাড়ানোর জন্য। তার আগে ভেবেছি আজকে বইগুলো দিয়ে বসাবো, যদি ইন্টারেস্ট পায় আজকে রাতে একটু বসে বসে পড়াবো। কেন বলতো, সারাদিন খেলাধুলার মধ্যে থাকে তো আমি প্রেশার দিই না।
এগুলো কি, এগুলো কি বলো?
বই।
ইয়েস বুক। ইয়ে মা নিয়ে তো ওই ঘরে দৌড়ালো। মা কি হলো এটা? রাত্রির বাজছে এখন তোমাদের দুটো, এখন এইসব চলছে বই নিয়ে।
এখানে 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 ওই খাটে উঠা, খাটে উঠায় বই পড়ে,
বই পড়তে ওখানেই বসে গেল। বাবা
খাটে খাটে বসে বই পড়ে, এই খাটে বসে।
খাটে বসে বসে একা একা। কি কি? আলুন, lion, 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 lion.
Lion lion.
এটা কি?
ইঁদুর।
হ্যাঁ এটা কি? ভালো করে দেখো তো, এটা কি? চিনতে পারছো না? তাহলে এটা কি? এটা কি?
পাশেরটা বলো, এটা কি?
পাশের এটা কি?
এটা কি?
এটা বলো না, এটা কি? এটা কি?
আমার এটা কি?
এটা ইনসেক্ট। এটা কি জানো এটা?
হরিণ,
ফড়িং, ফড়িং।
শুনে শুনে
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা কি?
হুম হুম পাখি।
এটা কি? কি পাখি? হ্যাঁ পাখি। এটা হলো তোমার হংস,
হাঁস। এটা কি মানুষ?
মানুষ।
আমার এটা কি?
আচ্ছা আমি তোমাকে জিজ্ঞাসা করবো, বলতে পারো নাকি দেখি তো। কোথায় গেল? এইটা কি?
কি?
এটা কি? ভালো করে দেখে বলো, এটা কি? কি ওটা?
শুধু
কি বলো?
মানুষ।
না না, এটা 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 কি?
মানুষ।
হ্যাঁ
ঘোড়া, হর্স।
ঘোড়া।
আচ্ছা এটা কি? এটা কি?
আর
এটা কি? এটা এটা কে বলো?
ওই আই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দাদা দাদা
আচ্ছা দাদা, এটা কি? এটা কি?
চল চল
ওরে বাবা, এটা কি? এটা কি?
বাবা
বাবা, এটা তোর বাবা। আচ্ছা ঠিক আছে, এটা কি?
নৌকা
ও ওয়াও, এটা কি?
বক্স
বক্স। ওয়াও, এটা কি?
বাউ
এটা কি? এগুলো কি? এগুলো কি?
এগুলো না না এটা এটা এটা
হ্যাঁ বলো বলো, ঠিকই বলছিলে, ঠিকই বলছিলে, ঠিকই বলছিলে।
এটা কি বলো, বলো এটা কি বলো?
রান্না করার কি এগুলো?
এটা রান্না করায়।
ঠিকই বলেছে।
নো নো, এগুলো ওষুধ।
না না, ও কিন্তু ঠিকই বলেছে, রান্না করার কড়াইয়ের মতন দেখতে, রান্না করার কড়াই।
হ্যাঁ, এটা কড়াইয়ের মতনই লাগছে, কৌটো আর কড়াইয়ের মতন।
বাহ বাহ, ভেরি গুড, আমার মা ভেরি গুড। আচ্ছা এটা কি বলতো?
বাবা
এটা ভৌ ভৌ? হ্যাঁ ভৌ ভৌ, মেষ, ও চেনে না।
না না, ওটা চেনে না এখন।
এটা কি বলতো? এটা এটা কে? এটা একটা কে বলো তো? এটা কে একটা? তোমার কে হয়?
এটা আমার বুকা,
কে
এটা আমার,
তোমার কে হয়?
এটা আমার,
এটা কেমন দেখতে? এটা কার মতন দেখতে? কে
এটা কি
বলো, বলো কি এটা বলো, এটা কার? কে চিনতে পারছো?
চিনতে
এটা কে, মেয়ে না ছেলে সেটা বলো।
পারছি ছেলে, এটা মেয়ে,
হ্যাঁ হ্যাঁ মেয়ে। আচ্ছা এটা কি বলো তো? এটাও পারবে না। কি এটা?
ঘোড়া চলে,
ঘোড়া। আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা কি বলো তো?
এটা নৌকা ছেড়ে দেবে।
নৌকা ছেড়ে দেবে, ঠিকই আছে। এটা এটা পারবে না, এটাও পারবে না, এটাও পারবে না। এটা কি বলো তো?
এখান থেকে দেখো আমি যেটা পড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। ওই দেখো, ওই দেখো অবস্থা।
দেখাবো না
এটা কে? এটা কে?
পূজার সময়।
এটা কে?
এটা কি?
এটা পুজোর সময় বলে, এটা পুজোর সময়। হ্যাঁ ঠিক, এটা পুজোর সময়। এটা কে বলো তো? ওরে বাবা, তুমি একটু জনগণটা গাও তো।
এটা কি চিনতে
ঠিক বলেছে, সোলজার, সোলজার, সোলজার।
সৈনিক, সোলজার,
সোজা।
হ্যাঁ সোলজার। জনগণটা গাও।
জনগণ মন হরি নয়, জনগণ মনগণ হরি নয়, জনগণ মনগণ হরি না হে ভারত ধাতা
নায়ক, তারপর ভারত, ভাগ্য।
ভাগ্য বিধাতা
হ্যাঁ
পাঞ্জাব,
বলো।
পাঞ্জাব বসন্ত গুজরাট
বলো বলো।
মাথা
ভেরি গুড। তারপর, তারপর কি শিখেছো?
দ্রাবিড়,
দাবি
হ্যাঁ
উৎকল,
বঙ্গ
কালকে রাতে ঘুম পাড়িয়ে শুনিয়েছি তো।
বাহ বাহ,
বিন্দহি
মা চলো
যমুনা গঙ্গা, হ্যাঁ, উচ্চল
গঙ্গা বঙ্গ
জলধি তরঙ্গ।
জলের দুটো অঙ্গ। কি?
কি এটা? কি
একটা ডাক্তার, একটা দাদু।
এটা? ডাক্তার, ওটা পেশেন্ট।
এটা ডাক্তার, ওটা দাদু, দাদু।
এটা ডাক্তার, ওটা পেশেন্ট।
একটা ফ্রেন্ড, একটা ডাক্তার।
হ্যাঁ। সো আমার প্রিয় ভিউয়ার্স, লিটিল গোল কিন্তু ভীষণই ছোট, ওর এখনও 3 বছর হয়নি, অক্টোবরের 7 তারিখে 3 বছরে পড়বে। তো ও যদি কোনো ভুল ত্রুটি করে থাকে জনগণমন গাইতে গিয়ে, তোমরা কিন্তু প্লিজ ওকে ক্ষমা করে দিও। আর কেমন লাগলো জনগণমনের উচ্চারণগুলো একটু জানিও। আমাদের তো এত ফানি লেগেছে। পূজা বলছে পুরোটা শিখুক, তারপর তো তুই মানে দেখা লোককে বা জানা। তার মাঝে না না, এইটাই তো স্মৃতি, ও যখন শিখবে তো পুরোটাই শিখে যাবে। ও তো সারা জীবন আর এরকম মানে তুতলে তুতলে বা উচ্চারণ ভেঙে ভেঙে করবে না, এক না একটা টাইম তো ফ্লুয়েন্টলি বলতেই পারবে, বাট এইগুলো স্মৃতি হয়ে থাকবে। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ওই যে বললাম আজকে কিন্তু আমার শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, কী কারণে যাইনি বলতে পারছি না, বললেই বলবে আমি নাকি কান্না কাঁদছি, তো আমার সেই সমস্ত কান্নাকাটিরও দরকার নেই, তোমাদেরকে জানানোরও দরকার নেই। কালকে কিন্তু অবশ্যই যাবো। আর কালকের ব্লগটা সবাই দেখো, কালকে দুপুর ঠিক 2টোয়। বাই।